হ্যালো বন্ধুরা, সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বুঝতেই পারছেন পিকে অ্যান্ড শ্রী কেন চলে আসলো আজকে নতুন একটি ব্লগ নিয়ে। অবশ্যই আপনাদের জন্য নতুন কিছু রয়েছে, সেটা দেখাবো। মানে আজকে এসপি রান্না করবো আপনাদের জন্য। ইটস আমার জন্য অনেক বড় একটা গিফট। ও কালকে বললো যে আমি টার্কি মুরগ রান্না করবো, তোমাকে খাওয়াবো। তা আমি ভাবছি ও কিন্তু মাংসটা খুব ভালো রান্না করে, এটা সত্যি। এটা not turkey বলে আমি বলছি না, টার্কিটা ভালো রান্না করে, চিকেনটাও ভালো রান্না করে। তো আজকে সে কিভাবে রান্না করছে টার্কি মোরগটা, এই পুরো প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে দেখাবো। সাথেই থাকুন। তাহলে চলুন দেখি কিভাবে কুক করে। এই যে আমাদের আজকে টার্কি, এটা রান্না করা হবে। এটা এটা খেতে কিন্তু ইয়ের মতো লাগে, আপনার মাটনের মতো লাগে। আপনারা টার্কি চিকেনটা খেয়েছেন কিনা? আমার আমার কাছে খুব টেস্টি একটা জিনিস মনে হয়। আর কি কি ইনগ্রেডিয়েন্ট ও দিচ্ছে এখানে সেটা আপনাদের দেখাবো।
শুরুতেই লাগছে হচ্ছে পেঁয়াজ এবং রসুন, এগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। ও আমাকে বললো না, এটা নাকি গোটা দেবে, তাই এরকম দেখা যাচ্ছে যে আবছা আবছা কাটা এবং গোটা রসুন আছে। সেই সাথে হচ্ছে ধনে মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়ো, এইগুলো সব দিয়ে দিল। আর ওই যে পেঁয়াজ আর রসুন কেটে রেখেছিল ওইগুলো দিয়ে লবণ এবং সাথে তেল মিক্স করবে ও। আমাকে বলছে যে ভয়ও লাগছে হাত দিয়ে এগুলো মাখাবে নাকি। এই যে তেল দিয়ে ওইগুলাকে ভালো করে মাখিয়ে নেবে। এটা আমার শাশুড়ি মা রান্না করতে ও দেখে দেখে শিখেছে। আমি দেখলাম আসলে আমি যে চিকেনটা রান্না করি নর্মালি, এই চিকেনের রান্না আর ওর মাংসের মানে রান্নার মধ্যে একটু তফাৎ আছে। এই যে হাতে মেখে ওইগুলোকে কিছুক্ষণ রেখে দেয়া এবং এরপরে কুক করা, আপনারা বিশ্বাস করবেন কিনা এত টেস্টি হয়, অসাধারণ লাগে এর মাংসগুলো। আমি মাখাতে পারি না, আমি নর্মালি রান্নাবান্না করে নিই। তো যাই হোক, এরপরে হচ্ছে নর্মালি আমরা যেভাবে মাংসের পুরন দিই সব দিয়ে দিলাম হচ্ছে আপনার গোলমরিচ, তারপরে এলাচ, গরম মশলা সব দিয়ে ওখানে পেঁয়াজ ছেড়ে দিলে এবং পরে আদা এবং রসুনের যে পেস্টটা ছিল আমাদের ঘরে আমরা ওইটাও ইউজ করলাম। আর এ রান্না করছে, আমি ওকে বললাম যে আজকে আমি ভিডিও করছি যে করি। ও আজকে মনে হয় প্রায় দু বছরে কিচেনে ঢুকলো। ও আমাকে বললো যে আমি রান্না করবো আজকে তোমার জন্য, তুমি খাবে। কারণ এই টার্কিটা আমি ভালো রান্না করতে পারি না, আর খুব মানে টেস্ট হয় টার্কি মাংসটা ও যদি রান্না করে। এটার জন্যই বললো যে আজকে তোমাকে আমি মাংস রান্না করে খাওয়াবো।
কি আসলে এটা কি অবস্থা? হ্যাঁ, এটা আমার মনে হইতেছে এই যে আমরা জলটল দিইনি, জল বেরোচ্ছে এখান থেকে অলরেডি। দেখি কি হয় শেষ পর্যন্ত।
টার্কি মোরগ সেটা মনে হয় না, মোরগের থেকে এটা মাটন মাটন একটা মানে টেস্ট আছে এই মাংসটাতে। আর আলু আমি বলছি যে আমার আলু চাই, আমার আলু না হলে ভাল লাগে না, এটার জন্য পটেটো দিয়ে দিলাম কতগুলোর সাথে।
মানে একদম কিন্তু এটা মাটনের মতো লাগছে লুক টার্কি, এটা চিকেন, টার্কি চিকেন। তাহলে চলুন টেস্ট করে দেখা যাক কেমন হয় আসলে।
এই যে আমি রেডি করে নিলাম সাদা রাইসের সাথে মাংসটা একটু গুছিয়ে নিলাম, দেখি ও কী বলে খেয়ে। আর ও ভালো কিছুই বলবে কারণ ও রান্না করেছে সেটা আমি জানি। তারপরে দেখি ও কী বলে খেয়ে যে কতটুকু ভালো হয়েছে রান্নাটা।
See the piece, yeah?
সেরকম, রিয়েলি সেরকম।
আমি নাকি টেস্ট না করলে রান্না
খুব ভালো হয়েছে।
আচ্ছা কিনা।
সম্পূর্ণতা হবে না, এটার জন্য আজকে আমি টেস্ট করব।
বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। জানি না কেমন লেগেছে, অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানিয়ে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আনন্দ থাকবেন।